একটা বাবা রাস্তার মধ্যে যারা চিৎকার করছে যে আমি নামলাম সব বাবা আসে একটা মা পানি ডিস্ট্রিবিউট করছে মাদ্রাসার ছেলেরা যুদ্ধ করছে আমাদের যারা রিক্সা চালান তারা যুদ্ধ করছে তারা রিক্সার উপর দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে আমার মনে হয় না বাংলাদেশের জীবনে কোনোদিন এত মহাকাব্যিক কোনো ঘটনা ঘটেছে এত বড় যে জুলাই সেটা কোনোদিনও কোনো দিনও সেটা বিস্তৃত হবে না এটা আমার দৃঢ় বিশ্বাস এবং বাংলাদেশের জুলাই কখনো ব্যাহত হবে না এটাও দৃঢ় বিশ্বাস আমি জানি ধরেন আপনাদের জায়গায় যখন আমি ছিলাম সরকারি দায়িত্ব পালন করতে পারতাম না সব কথা আমি বলতে পারতাম আমরা সব কথা বলতে পারি না কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলি আমাদের আসলে খুব বেশি হতাশ হওয়ার কারণ নাই আমি আপনাদেরকে বলি আমরা যখন সরকারি দায়িত্ব নিয়েছিলাম আমাদের চিন্তা ছিল বিচারের কথা সংস্কারের কথা আমাদের জুলাইয়ের ভাইদের পুনর্বাসনের কথা আর তারপর সুষ্ঠু নির্বাচনের কথা আজকে আমি জানি আপনাদের বিচার নিয়ে অনেক প্রশ্ন আছে কিন্তু আপনাদেরকে আমি নিশ্চিত করি বিচার পূর্ণ গতিতে চলছে বিচার পূর্ণ মাত্রায় দৃশ্যমান আছে আপনারা সবাই টেলিভিশন ফুটেজে দেখতে পাচ্ছেন এখন ধরেন আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছি আমি যদি বলি এই মাসের মধ্যে বিচার হয়ে যাবে আমি জানি ভিতরে তো আমি জানি আমার টিমের প্রস্তুতি তো আমি জানি এটাকে আমার জন্য শোভনীয় হবে আমাদের তো বিচারটা গ্রহণযোগ্য করতে হবে আমাদের বিচারটা প্রচণ্ডভাবে গ্রহণযোগ্য করতে হবে শেখ হাসিনার ফ্যাসিস্ট যে দল সেই দলের লোকজন হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে এই বিচারের প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে তারা তদন্ত করে তারা বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে ফলে আমরা সর্বোচ্চ মানে শ্রেষ্ঠ একটা বিচার করতে চাচ্ছি এবং আপনারা নিশ্চিত থাকেন আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই আজকে আমাদের শহীদ পরিবার যেটা বলেছে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি নির্বাচনের আগে অবশ্যই বিচার হবে আমাদের আমাদের যে সংস্কারের কথা আছে দেখবেন আমরা নিজেরা হতাশা ব্যক্ত করি কিন্তু আপনারা নিজেরা চিন্তা করে দেখেন তো এখন পর্যন্ত যে এই ব্যাপারগুলো ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে সংসদীয় কমিটির নেতা থাকবেন বিরোধী দল থেকে সরকারের যে প্রধান থাকবেন তার মেয়াদ হবে দশ বছরের তারপরে আমরা কক্ষ নিয়ে আলোচনা করছি পিয়ার হয়ে যাবেন দৃঢ়ভাবে বিশ্বাস করি আর্টিকেল সেভেন্টি আর্টিকেল সেভেনটিন যুগান্তকারী পরিবর্তন হয়েছে আমাদের এই যে চারটা অ্যাচিভমেন্টের কথা বললাম আরও কয়েকটা আছে আমার এই মুহূর্তে মনে পড়ছে না আপনি চিন্তা করেন তো গত চুয়ান্ন পঞ্চান্ন বছরের ইতিহাসে কত সংস্কার ভাবনা হয়েছে কত দল কতভাবে গুছছে কত বিদেশিরা গঠেছে কত প্রজেক্ট হয়েছে কোনো এই চারটা ক্ষেত্রে অ্যাচিভমেন্ট হয়েছে আমি মনে করি এটার পাশাপাশি পিয়ার উচ্চপক্ষে পিয়ার এটার পাশাপাশি যখন আমাদের কনস্টিটিউশনাল কমিশন হবে যে আমরা নির্বাচন কমিশন আমরা পাবলিক সার্ভিস কমিশন আমরা এই ধরনের কয়েকটা নিয়োগ হবে সাংবিধানিক কমিশনের মাধ্যমে আমি মনে করি ইনশাআল্লাহ এগুলি হবে এবং এর ফলে বাংলাদেশের চেহারা আমরা যতটা আশা করি ততটা না হোক অনেকটাই পরিবর্তিত হবে যেটা আগে কখনো হয় নাই